ত্রিপুরা হাইকোর্ট থেকে নোটিফিকেশন আউট হয়েছে, সেখানে Group C পোস্টে লোক নিয়োগ করা হবে। ফার্স্ট পোস্ট হলো পিএ অর্থাৎ পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। সে পোস্টে total number of vacancies আছে 4, যার মধ্যে আনরিজার্ভড আছে 2 ভ্যাকেন্সিস, এসসিদের জন্য 1 ভ্যাকেন্ট রিজার্ভড আছে এবং এসটিদের জন্য 1 ভ্যাকেন্ট রিজার্ভড আছে। সে পোস্টগুলির জন্য এসটি এবং এসসি তারা 1 1 আছে এবং আনরিজার্ভডের জন্য জেনারেল ক্যাটাগরি এবং ওবিসি ক্যাটাগরির যারা আছে তারা অ্যাপ্লাই করতে পারবে। এই পোস্টের জন্য যারা অ্যাপ্লাই করতে পারবে তাদের ন্যূনতম বয়সসীমা 18 থেকে হতে হবে এবং তার ঊর্ধ্বসীমা হলো 40 বছরের মধ্যে হতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশান থাকতে হবে গ্র্যাজুয়েট, যে কোনো স্ট্রিমই যারা গ্র্যাজুয়েট কমপ্লিট করেছে তারা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। সঙ্গে শর্ট হ্যান্ডের কোর্স করেছো, সার্টিফিকেট থাকতে হবে এবং তোমাদের স্পিড টেস্ট নেওয়া হবে, টাইপিংয়েরও স্পিড টেস্ট নেওয়া হবে, শর্ট হ্যান্ড এবং টাইপিংয়ের। সেই টেস্টগুলিতে যদি কোয়ালিফাই হও তাহলে রিটেন এক্সামের জন্য তোমরা বসতে পারবে। রিটেন এক্সাম, তারপরে ভাইবা নেওয়া হবে, তারপরে সিলেকশনটা করা হবে। সেকেন্ড পোস্টটা হলো LDC অর্থাৎ lower division clerk. এ পোস্টটার জন্য total number of vacancies আছে 10, যার মধ্যে 4 ভ্যাকেন্সিস আনরিজার্ভড আছে, যার মধ্যে OBC, general, ST, SC সব ক্যাটাগরির লোকই অ্যাপ্লাই করতে পারবে যেটার জন্য। আর রিজার্ভড 3 ভ্যাকেন্সিস আছে এসটিদের জন্য এবং 3 ভ্যাকেন্সিস আছে এসসিদের জন্য। সেখানে যারা অ্যাপ্লাই করবে এলডিসির জন্য তাদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে bachelor degree complete, অর্থাৎ বিএ পাস বা বিএসসি পাস বা বিকম পাস, যে কোনো স্ট্রিমেই গ্র্যাজুয়েট হতে হবে। বয়সসীমাটা হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে। তো তোমাদের সিলেকশনটা করা হবে, first typing test নেওয়া হবে, 1 মিনিটের মধ্যে 30 কারেক্ট ওয়ার্ড টাইপ করতে হবে। যদি টাইপিং টেস্টে কোয়ালিফাই হও তাহলে রিটেন টেস্ট হবে, তারপরে ভাইবা নেওয়া হবে। এখন বলছি কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে। অ্যাপ্লিকেশনটা করতে হবে অনলাইন মোডে। অফিসিয়াল ওয়েবসাইট হলো thc.nic.in। এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের অনলাইনে রেজিস্ট্রেশন করে তোমাদের ফর্মটা ফিল আপ করতে হবে। তো তোমাদের যারা এলডিসির জন্য অ্যাপ্লাই করবে তাদের ফি দিতে হবে 400 রুপিস, ওবিসি এবং জেনারেল ক্যাটাগরির যারা আছে তাদের। আর 200 রুপিস হলো এসটি এবং এসসিদের জন্য, তারা এই পোস্টের জন্য 200 রুপিস ফি দেবে। এবং যারা পিএ পোস্টের জন্য অ্যাপ্লাই করবে তাদের আনরিজার্ভড অর্থাৎ ওবিসি এবং জেনারেলরা 500 রুপিস দেবে এবং এসটি এসসি যারা আছে তারা 250 রুপিস এই পোস্টের জন্য ফি দেবে।